হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে কাবাবের রেসিপি শেয়ার করব। আজকে তৈরি করব শামি কাবাব গরুর মাংস দিয়ে। তো এখানে হচ্ছে প্রায় আমি 300 গ্রামের মতো গরুর মাংস নিয়ে নিচ্ছি। গরুর মাংস হচ্ছে পিসটা হচ্ছে সলিড পিস থাকতে হবে, এখানে কোনো হাড্ডি কিংবা হচ্ছে চর্বির মাংসটা থাকতে পারবে না। তো এরপরে হচ্ছে আমি এখানে বুটের ডাল দিয়ে দিয়েছি প্রায় হচ্ছে 2 মুঠের মতো। এখানে আমি খুবই অল্প পরিমাণে বুটের ডাল দিয়েছি, খুব বেশি দিচ্ছি না। ফার্স্টে একটু বেশি ভিজিয়ে ফেলেছিলাম, পুরোটা আমি দেইনি। প্রায় হচ্ছে 2 থেকে 2.5 মুঠের মতো আমি এখানে বুটের ডাল দিয়েছি। এরপরে হচ্ছে এখানে আমি যা যা লাগবে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এভাবে শামি কাবাবটা তৈরি করলে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। এখানে হচ্ছে আমি একটা দারচিনি দিয়েছি, দুইটা এলাচ দিয়েছি, তারপরে হচ্ছে একটা তেজপাতা দিয়েছি। আর আমি প্রেশার কুকারে তৈরি করছি, যেহেতু এটা মানে পুরোটা একেবারে ম্যাশ করে ফেলতে হবে, টাইমটা একটু বেশি লাগবে, সেই কারণে হচ্ছে আমি এখানে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আমাদের স্বদেশ শপিংয়ে যে মেজবানি মশলা আছে, আমি মেজবানি মশলা দিয়েছি 1 চামচ, ধনে গুঁড়া দিয়েছি 1 চামচ, লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি 1 চামচ। তারপরে হচ্ছে এরপরে বাকি আমাদের স্বদেশ শপিংয়ের মরিচের গুঁড়া দিচ্ছি আমি 1 চা চামচ। যারা কিনা এখনও স্বদেশ শপিংয়ের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অর্ডার করেননি অনলাইনে, আপনারা অর্ডার করে নেবেন, মাশাআল্লাহ অনেক বেশি ভালো, একবার খেয়ে দেখলে বুঝতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। চট্টগ্রাম সিটিতে তো আপনি হোম ডেলিভারি পাচ্ছেনই, সে সাথে পুরা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। তো এখানে হচ্ছে আমি একটু 1 কাপ থেকে একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি, যেহেতু এটা পানির মধ্যে সেদ্ধ হবে। এরপরে একটু মিক্স করে দিয়েছি স্প্যাচুলা দিয়ে, ব্যাস এতটুকুই। এখানে কিন্তু আর বেশি কিছু লাগবে না। এরপরে যা যা লাগবে আমি আপনাদেরকে বলে দিব। আর প্রেশার কুকারে হচ্ছে একটা সিটি দেওয়ার পরে আমি চুলাটাকে লোতে রেখেছিলাম। এরপর হচ্ছে প্রায় 10 থেকে 15 মিনিট রাখার পরে এটা একেবারে গলে গিয়েছে। এরপরে হচ্ছে এখানে আমি দুইটা পেঁয়াজকে টুকরা করে দিলাম, রসুন দিলাম। এরপর আমার বাসায় হচ্ছে আদা টুকরা করা ছিল না, সেজন্য হচ্ছে আমি এখানে আদা বাটা দিচ্ছি 1 চা চামচের মতো। এরপর প্রেশার কুকারে সিটি দিয়ে আমি এটা একটা সিটি দেওয়ার পরে চুলাটাকে লোতে রেখে আমি এটা ভিতরে ভিতরে কুক করে নেব প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। তো এটা পুরাটা একেবারে ম্যাশ হয়ে যাবে। ম্যাশ হয়ে যাওয়ার পরে এটাকে একেবারে নেড়ে নেড়ে কিন্তু এরকম একটু আঠালো করে নিতে হবে। এখানে হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। তারপর আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি। এরপর যেটা করতে হবে, এখানে দুইটা ডিম দিতে হবে। আর তারপর ডিমটা দেওয়ার পর লবণটা কিন্তু আপনারা অবশ্যই একটু চেক করে নেবেন, কারণ লবণ হয়েছে কি হয় না সেটা যদি একটু কম মনে হয় তাহলে একটু অ্যাড করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে যে লবণটা একটু কম হবে, সেজন্য আমি একটু লবণটা অ্যাড করে দিলাম। এরপরে এখন আমি সবগুলো একত্রভাবে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর কীরকম মানে ইয়া হবে, টেক্সচারটা হবে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এটা আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন যেটা করব, আমি কাবাবের শেপটা দিয়ে দেব।
তো আমি একটু বড় বড় তৈরি করব অনেকগুলা, আর কিছু ছোট ছোট তৈরি করব। সবাই তো আসলে বড় পছন্দ করে না, কাবাব একটু ছোট পছন্দ করে, আবার বড় বড় দেখতেও ভালো লাগে। সেই কারণে আমি দুইটা সাইজেরই করব। ফার্স্টেরগুলো হচ্ছে আমি বড় বড় সাইজ করে করব, তারপর সেকেন্ড টাইমেরগুলো হচ্ছে একটু ছোট করে করব। এরপরে এটাকে ফ্রিজে রেখে আমি মানে শক্ত করে নিব। তারপরে বক্স ভরে কিন্তু আপনারা চাইলে এগুলো ফ্রোজেন করতে পারেন, 1 মাসের মতো রেখে খেতে পারবেন। যখন মেহমান আসবে তখন আপনারা বানাতে পারেন। তো মিনহার বার্থডের সময় আমি এটা বানাচ্ছি, মানে যেহেতু মিনহার বার্থডে, তো মিনহার বার্থডের জন্য আমি এটা বানাচ্ছি। আর মিনহাকে তো এখন আসলে টুনটু বলা যায় না, টুনটু বললেও বলে কি, আমি কি এখনো ছোটো নাকি, তুমি আমাকে টুনটু বলছো, মানে এরকম অবস্থা। মেয়ে কিন্তু বড় হয়ে যাচ্ছে। তো এরপর আমি আর ফুফি হচ্ছে টাইলস দেখতে চলে আসলাম, কারণ হচ্ছে আমার বাসার যেহেতু ফ্ল্যাটে যেহেতু কাজ অলরেডি আমাদের মিস্ত্রি অলরেডি কাজ শুরু করে দিয়েছে, উপরে সিলিংয়ের কাজ চলছে, আজকে থেকে কাজ শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। তো এরপরে কয়েকদিন পরে টাইলসের কাজ শুরু হবে, যার জন্য হচ্ছে আমরা চয়েস করতে চলে আসলাম। আজকে নিব না, আজকে আমরা দেখে যাব। অনেক সময় দেখা যায় কি, যেদিন কিনতে যাই সেদিন যদি নিয়ে ফেলে অনেক সময় আমাদের ডিসিশন কিন্তু চেঞ্জ হয়ে যায়। সেই কারণে হচ্ছে আজকে দেখতে আসলাম। আজকে দেখে গিয়ে আমি সিদ্ধান্ত নিব যে এখান থেকে কোনটা লাগাবো কোনটা লাগাবো না। তো আমি চাচ্ছিলাম যে আমার বাসাটা হবে হচ্ছে সিম্পলের মধ্যে, খুবই সুন্দর। দেখা যাক কতটুকু পারি, কতটুকু আল্লাহ সহায় হয়। আর সবাই অনেক বেশি খুশি হয়েছেন আমি বাসা নিয়েছি। কোথায় নিয়েছি, কোথায় নিয়েছি বলতে আমি যেখানে থাকি এখানে চাঁদগাতেই নিয়েছি আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে কত দিয়ে নিয়েছি, আসলে কতটা আমি এখন বলছি না, কারণ এখনও রেজিস্ট্রি হয়নি। রেজিস্ট্রি হবে হচ্ছে সামনের মাসে ডেট দিয়েছে, তো রেজিস্ট্রিটা হয়ে যাক, এরপর ভিতরের কাজও কমপ্লিট করে ফেলি। দেন আপনাদেরকে আমি টোটাল একটা কস্ট বলে দিব যে আমার কত খরচ যাচ্ছে না যাচ্ছে, আর এ পর্যায়ে আমি কতটুকু নিয়েছি। আসলে এদিকের বি ব্লকের ফ্ল্যাটগুলো একটু দাম বেশি হয়, একের উপরে গিয়েছে, যেটা আমি একটু আইডিয়া দিয়ে দিলাম। তো পুরাপুরি সব মিলে কিন্তু অনেক টাকা চলে যাবে। তো আলহামদুলিল্লাহ, জানি না কতটুকু পারবো আমি। তারপর আমি এখনও একটা জিনিস কি জানেন ভয় কাজ করে, সেটা হচ্ছে এখনও রেজিস্ট্রি হয়নি। জাস্ট আমি হচ্ছে ইয়া করেছি, এগ্রিমেন্ট করেছি যে আমি ফ্ল্যাটটা নিচ্ছি, ভিতরে কাজ করাচ্ছি, রেজিস্ট্রি হলে আমি বাকি টাকাটা দিব, এরকম আর কি। তো দোয়া করবেন, রেজিস্ট্রি না হওয়া অবধি না সব কিছু না কেমন যেন একটু অনিশ্চিত লাগে। আর হ্যাঁ, আমার আগ্রাবাদের ফ্ল্যাটটা আমি সেল করে দিব। ওই সেলের ব্যাপারে আমি একটা ভিডিও পোস্ট করব আপনাদেরকে, যা আপনারা চাইলে ওদিক দিয়ে যারা আছেন কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। আগ্রাবাদে হালি শহরে, হালি শহরের না, হালি আগ্রাবাদে পড়েছে, হালি শহরের থানা পড়েছে আর কি। ওটাও কিন্তু অনেক সুন্দর হবে, 3 বেড 3 বাথ 2 বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন, ওটারও আমি একটা ডিটেলস ভিডিও দিয়ে দেবো আপনাদেরকে, প্রাইসিংটা সহ। খুবই কম প্রাইসে ওটা আমি সেল করব, যেহেতু আমি এদিকে একটা ফ্ল্যাট নিচ্ছি, আমার টাকা পয়সার দরকার আছে, সেজন্য আমি ওটা সেল করে দেবো। আগ্রাবাদের ওদিকে যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সাথে। ওটা অলরেডি 10 তলা হয়ে গিয়েছে, পাঁচতলার মানে ভিতরের কাজগুলো চলছে আর কি, মানে ওই যে গাঁথনি বলে না আমাদের চট্টগ্রামে গাঁথনি, এরকম গাঁথনির কাজগুলো চলছে। এক বছরের মধ্যে কাজগুলো শেষ হয়ে যাবে এই আর কি। ওটা তো আমরা আসলে সবাই মিলে শেয়ারে নিয়েছিলাম, তো শেয়ারে নিলে কিন্তু কস্টিং অনেক বেশি কম পড়ে, আবার ডেভেলপার থেকে নিলে দাম বেশি পড়ে। যেমন ধরেন আমি এখন যেটা নিয়েছি এটা ডেভেলপার থেকে নিয়েছি, তো সেক্ষেত্রে তো দাম তো একটু বেশিই পড়েছে। আর যখন শেয়ারে সবাই মিলে একসাথে করা হয় সেক্ষেত্রে দাম কিন্তু কম পড়ে। তো যারা নিবেন তারা কিন্তু অনেক ভালো লাভবান হবে, কারণ হচ্ছে অনেক কমের মধ্যে আমি ওটা সেল করব। ম্যাক্সিমাম কিন্তু ওখানে আর তেমন কোনো কাজ নেই, ধরেন 10 তলা অবধি গাঁথনি হয়ে যাবে, ভিতরে কাজ শুরু করে দেবে, লিফট লাগিয়ে ফেলবে, এই কাজই। ধরেন সব মিলাই ধরেন এক বছর, এক বছরের মধ্যে পুরো ফ্ল্যাটটা রেডি হয়ে যাবে, এরকম আর কি। তো আমাদের কিন্তু প্রচুর খিদা লেগে গিয়েছে, যার জন্য হচ্ছে আমরা রেস্টুরেন্টে চলে আসলাম খাওয়ার জন্য। ভাবলাম যে যেহেতু এখান থেকে আমরা অন্য জায়গায় যাব, তো অন্য জায়গায় গেলে তো অনেক বেশি এনার্জির দরকার হবে, সেজন্য হচ্ছে খেয়ে দেয়ে যাচ্ছি। আমি যাব হচ্ছে আবার রিয়াসউদ্দিন বাজার। তো কোথায় থেকে কি নিচ্ছি না নিচ্ছি আমি কিন্তু সবই শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে ডে বাই ডে। কারণ হচ্ছে অনেকেই কাজ করবেন, আইডিয়া হবে, আমারও কোনো আইডিয়া নাই, যেটা সত্য কথা, আমারও কোনো আইডিয়া নাই, জাস্ট হচ্ছে আমি দেখে দেখে আইডিয়া নেওয়ার ট্রাই করছি। তো আমি সবগুলো আগে দেখছি যে কোনো যাতে মিস্টেক না হয়, পছন্দ নিয়ে যাতে কোনো গরমিল না হয়। অনেক সময় দেখা গেল কি আমরা দোকানে একটা পছন্দ করে আসলাম, বাসায় এসে আর একটা ভালো লাগলো, এরকম আর কি। তো এখানে আমি রিয়াসউদ্দিন বাজারে চলে আসলাম, সব কিছু দেখছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, এখানকার প্রাইজিং কেমন, তারপর হচ্ছে কোনটা লাগাবো কোনটা লাগাবো না, চয়েসটা দেখছিলাম। আমি আর ফুফি মিলে সবগুলো পছন্দ করছিলাম। কিন্তু আজকে এসেছি শুধুমাত্র মানে দেখার জন্য, ফাইনাল পছন্দ যেদিন নিব সেদিনই করব, এরকম আর কি। তো আসলে খুব বেশি মানে জিগজাগ না, আমি সিম্পলের মধ্যেই চাচ্ছিলাম। আসলে সিম্পল জিনিস সবচাইতে বেশি সুন্দর, বেশি গর্জিয়াস কিন্তু ভালো লাগে না। তো আজকে এখানকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।